আমি এক ক্যান্সার রোগে আক্রান্ত, আমার তিনটে বাচ্চা, আমার পঁচাশি বছর বয়স, আমার মার, আমার একটা ফ্যামিলি, আমার কোনো অস্তিত্ব নাই, আমি অস্তিত্ব হারাই যাই। ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে আমি আপনাদের কাছে সাহায্যের হাত চাইছি।
একজন বাবা যার গাম ঝরানো টাকা চলতো একটা সংসার, যার হাতে ছিল একটা সংসারের খড়ি, আজ সেই মানুষটা বিছনা শুয়ে আছে। আজ ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সাথে যুদ্ধ করছে। তার তিনটা নিষ্পাপ বাচ্চা আছে, একজন বৃদ্ধ মা আর স্ত্রী আছে। সেই মানুষগুলো তাকিয়ে আছে এই মানুষটার দিকে, কবে তাদের সেই আগের মতো খাবার এনে দেবে, তাদের পাশে দাঁড়াবে।
আসসালামু আলাইকুম দেশবাসী, আমি এক ক্যান্সার রোগে আক্রান্ত, আমার তিনটে বাচ্চা, আমার পঁচাশি বছর বয়স, আমার মার, আমার একটা ফ্যামিলি, আমার কোনো অস্তিত্ব নাই, আমি অস্তিত্ব হারাই যাই। ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে আমি আপনাদের কাছে সাহায্যের হাত চাইছি। আমার জীবনটা বাঁচাও, আমার বাচ্চার কিন্তু বাঁচাও।
যে মানুষটার কথা বলছিলাম ওনার নাম হচ্ছে কালা মিয়া। ওটা হচ্ছে কি আপনার কানাইঘাট উপজেলার তিন দিকে বা পূর্ব ইউনিয়নের লামা শাহপুর। আসলে উনি কথা বলতে পারতেছে না, ওনার ক্যান্সার আক্রান্ত হয়ে উনি অনেকদিন থেকে বিছনা শুয়ে আছে, ওনার কথাগুলো আসতেছে না। আমি এলাকা এবং এই যারা অসহায় মানুষের পাশে দাঁড়ান সবসময়, আমি মানুষগুলোর কাছে বিশেষ করে অনুরোধ করবো একটা মানুষের পাশে দাঁড়ান। ওনার আপনাদের একটু সহযোগিতায় এই মানুষটি হয়তো একটু চিকিৎসা করতে পারবে। তার যে অসহায় যে পরিবার, উনি উনি যে চিকিৎসাটা করবে কিভাবে, ওনার পরিবারের মুখে খাবার দেওয়ার মতো এখন ওনার এই পরিস্থিতি নেই। বিশেষ করে এলাকাবাসী এবং সব মানুষের কাছে বিশেষ করে অনুরোধ, ও মানুষটার পাশে দাঁড়ান।
আমার ফুয়াগুটাকে চিকিৎসা কথা ওই কোনো টাকা পয়সা হইয়া না, আমার ফুয়াগু গড় পড়িয়া কি করে মনে একটা মানুষে আইয়া নিতে পারে না, নিয়ে আর কিতা করতা, তারা টাইম টাকা নাই, তারা টাইম টাকা নাই, তারা নিয়ে কিতা করতো।
আপনার ফ্যামিলি কিলা চলে, খাওয়া দাওয়া কিলা করতাম?
খাওয়া দাওয়া করি আর মানুষের তো সাহায্য করতা, মানুষে মাছ দিতিয়া আনিয়া দিছা ওটা বাজার আর কিচ্ছু নেই।
সাহায্য করা
আমার এই বেটা যাইতে পাইতে পারতো নাই। আমার এগুলা সুয়ের নাম আল্লাহ। এখন রাত যার, এখন বড় চার, এখন বড় চার দেবো দিতে দিতে শীতকালে দিয়ে এই বাজু এই বাজু কান্দে খালি বিষ করে এই বাজু বেরিয়া, এই বাজু বেরিয়ে না বেরিয়া
যে মানুষটা নিজের চিকিৎসা তো দূরের কথা, ফ্যামিলি চলতেছে না। আমি বিশেষ করিয়া দানশীল মানুষের কাছে অনুরোধ করবো, আপনারা এই মানুষটা পাশে দাঁড়াক। আর এই আপনারা যারা সহযোগিতা করবা, তানে বাতি যে আসুন, তান বিকাশ নাম্বারটা দিবে, আপনার নাম্বারটা একবার হইল, আমরা স্ক্রিনের নাম্বারটাও দিব।
আসসালামু আলাইকুম, আমার নাম জাহেদ আহমদ লিমন। বিকাশ number zero one seven nine seven one six eight six zero seven. এটা বিকাশ পার্সোনাল এবং নগদ পার্সোনাল দুটোই আছে।
বিশেষ করে আমি অনুরোধ করবো, দানশীল যারা ব্যক্তি আছেন তারা এই মানুষটা পাশে দাঁড়ান। আপনারা একটু সহযোগিতায় একটা অসহায় ফ্যামিলি বাঁচতে পারবো। আর যে ছোটো ছোটো বাচ্চা আমরা নিজেরা চোখে দেখছি যে অসহায় যে বাচ্চা, যে মাসুম বাচ্চারা আসলে দেখলে খুব মায়া লাগে, তাদের একটা বৃদ্ধ মা আছে, তো সবাই তাদের পাশে দাঁড়ান।
আসসালামু আলাইকুম। কানাইঘাট থানার তিন তিন নং দিঘির পাড় লামা শাহপুর জনাব কালা মিয়া ক্যান্সার রোগে আক্রান্ত। আপনারা দেশবাসীর কাছে আমরা সহযোগিতা চাইয়া রাখি যে উনি উনির বাচ্চা লইয়া জেলা চলাফেরা করতে পারে বলে একটা ব্যবস্থা করে দিতা, আর উনির রোগটা বালা করা লাগে চিকিৎসার জন্য আপনারা দেশি বিদেশি মানছে সামান্য সাহায্য করলে উপকার হইব। এর ফ্যামিলি লইয়া বড় অসহায় আছে, তিনটা বাচ্চা, একটা মা বৃদ্ধ ফ্যামিলি আছে। আপনারা যদি যা পারেন, যে যত পারেন দিয়া সাহায্য করেন, যদি মনত করকা সওয়াবও পাইবা, আল্লাহর কাছে নেকিও পাইবা, আর মা বাপর লাগিও দোয়া তুইয়া গেলা, বুঝছেন? জেলা মসজিদ করে দিতাও ওলা কি এই বিচারা ক্যান্সারে আক্রান্ত হয়েছে নাই বিগত তিন মাস থাকি একটা টাকাও নাই, গাঁও থাকি কিছু সাহায্য তুলিয়া দিছিলা, এটা মনত রক্ষা পরীক্ষা টরীক্ষা ঔষধ ঔষধে গেছে গিয়া। এখন তো আর এমন কোনো চারা নাই, যে যত পারো দিয়া সাহায্য করো।